আচ্ছা, আপনারা আমাকে বলেন তো, আমাকে দাঁড়ি রেখে দিল থেকে বলবেন, আনস্মার্ট লাগতেছে? না না, বলেন সবাই, আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? এবার বলেন তো, আমার প্রিয় নবীজির বউ ছিল মোট কয়জন? এগারো জন। বলেন সবাই কয়জন? আমাকে জানলে জবাব দেন, আমার নবীর প্রথম স্ত্রীর নাম কি ছিল? রাইট রাইট, বলেন সবাই, নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি ছোট্ট একটা হাদিস বলতে চাই, আপনি আপনার প্রাণ ফিরে পাবেন, কলিজার শ্বাস ফিরে পাবেন। এই হাদিসটা এত মোটিভেশনাল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মেয়ে যা তিনটা স্বামী পর পর মারা গেছে। কয়জন? একজন মেয়ের একটা স্বামী মরলে মেয়েটা এতটা হতাশ হয় যে মাঝে মাঝে মেয়েরা সুইসাইড পর্যন্ত করে ফেলে, ঠিক কিনা বলেন? তো তিনজন স্বামী মৃত্যুবরণ করার পরে খাদিজা তাকাররারা খাদিজা আন্নাহা লান তাতাজাওয়াজা মাররাতান উখরা, উনি নিয়াত করলেন আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আমাকে একজন চরিত্রবান যুবকের সন্ধান না দিবে, I will never ever get married again in my life, আমি আর জীবনেও বিয়ে করব না। তো তিনি একদিন ঘুমিয়ে আছেন, এই হাদিসের কিন্তু ব্যাখ্যা আছে, বুঝে শুনবেন। খাদিজা ঘুমিয়ে আছেন, এখন কি দিন না রাত? কথা কন, দিন না রাত? আচ্ছা, রাতের মাঝে একটা রাত আছে, নাম হচ্ছে আমাবস্যার রাত। নাম কি শুনছেন আপনারা? আমাবস্যার রাতে কি অন্ধকার কম হয় না বেশি হয়? বেশি হয়। অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার রাত। উনি স্বপ্ন দেখছেন যে অন্ধকার রাতে আকাশে একটা চাঁদ উঠেছে। পাবনার ভাইয়েরা, কি উঠেছে বলেন সবাই, কি উঠেছে? উনি চাঁদের দিকে তাকিয়ে অবাক হলেন, চাঁদের আলো এতটা বেশি, আমাবস্যার অন্ধকার রাত চাঁদের আলোতে পুরোটাই আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু মূল কথা কি, উনি দেখলেন যে চাঁদটা, এই, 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 এদিকে চুপ থাকো, এই বাবু বাবুরা, এই যে একদম চুপ কলিজার ভাইরা। উনি দেখলেন চাঁদটা, আমার বাম হাত দেখেন, চাঁদটা আকাশ থেকে খাদিজার দিকে নেমে আসছে। খাদিজা দেখছে পুরো একটা চাঁদের আলো আমার বুকের দিকে নেমে আসছে। আলোর ছটায় স্বপ্নের মাঝেই ঘুম ভেঙে গেছে, স্বপ্ন পরিপূর্ণ হয় নাই। উনি উঠে অস্থির হয়ে গেছে যে আমি এটা কি স্বপ্ন দেখলাম, ব্যাখ্যা কি হতে পারে। তার চাচার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাওফেল, তিনি একজন পাদ্রী ছিলেন তার পেশায়, প্রফেশনালি তিনি একজন ধর্মীয় গুরু ছিলেন, খ্রিস্টানদের ধর্মীয় পাদ্রী। দৌড় দিয়ে আস, চাচা আমি আমার স্বপ্নে দেখলাম বিশাল লম্বা চাঁদ আমার দিকে তেড়ে আসছে, ভেঙে আসছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? বললেন তুমি একটু থামো, আমি ব্যাখ্যা করতেছি। তো তিনি তাওরাত এবং ইনজিল খুললেন স্বপ্নের ব্যাখ্যা খোঁজার জন্য। ব্যাখ্যা পড়েই বলছে, খাদিজা গুড নিউজ, Good news for you, তোমার জন্য বিশাল বড় একটা সুসংবাদ। বলছে যে কি সুসংবাদ? বলছে তোমার জন্য শেষ নবী তোমার স্বামী হিসেবে আল্লাহ তাআলা কবুল করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? না সুবহানাল্লাহ জোরে হলো না তো, জোরে বলে সবাই সুবহানাল্লাহ। কোন মেয়ে যদি জানতে পারে শেষ নবী আমার স্বামী হবে, ওর কি সুখে আর ঘুম আসে? খাদিজা ওই দিন থেকে আর ঘুমাইতে পারে না, সুখের সন্ধান, কবে আসবে আমার সেই স্বামী যাকে আমি আজীবন স্বপ্নে দেখেছি। দীর্ঘ লম্বা কাহিনী, জাস্ট ইন শর্টকাট ওয়ে বলছি, একদিনের কথা। আমার নবীজি খাদিজার বাসায় বেড়াইতে আসলেন অ্যাজ এ বিজনেস পার্টনার, ব্যবসায়ের একজন সঙ্গী হিসেবে। মূলধন নিবেন, ব্যবসা করবেন, লাভ হবে, খাদিজাকে ফিরাই দিবে, সেই কাজে তিনি আসছেন। আচ্ছা, আপনাদের বাসা টিনের কার কার? টিনের বাসা কার কার আছে? আচ্ছা হাত নামান, আচ্ছা হাত নামান। আচ্ছা, আমাদের বাসায় অনেকের দুই রুম তিন রুম আছে না নাই? আমি একটু বুঝাই বলি, আমার ডান হাত দেখেন, এটা হচ্ছে এক নাম্বার রুম। আমি বলছি এইটা এক নাম্বার রুম, এটা দুই নাম্বার রুম, মাঝে হচ্ছে দেওয়াল। তো দেওয়ালে একটা জানালা অনেক বাসায় থাকে কি থাকে না? কথা না বললে থাকে কি থাকে না? থাকে। তো বিশেষ করে বারান্দায় থাকে। তো নবীজি এসে বারান্দায় বসেছেন, খাদিজাও ফিরে এসেছে। বলছে সেই যুবকটা কি এসেছে যাকে আমরা ডেকেছিলাম? বলছে হ্যাঁ এসেছে। তো বলছে কোথায়? বারান্দায় বসে আছে, আপনি দেখবেন? বলছে হ্যাঁ দেখাও তো আমাকে। তো যখনই জানালার খিড়কি, অর্থাৎ কাঠের যেই জানালা আছে খোলা হয়েছে, নবীর চেহারা এতটা নুরানি ছিল, এতটা আলোকিত ছিল, খাদিজা দেখেই বুঝে গেছে এটাই আমার স্বপ্নের সেই যুবক শেষ নবী। তবে হ্যাঁ, যুবকদের লজ্জা একটু কম আর মেয়েদের লজ্জা একটু বেশি। মেয়েরা চাইলেও প্রস্তাব দিতে পারে না, আর আমাদের চরিত্র একটু বেশি একটা ভালো না তো। অনেকে দেখবেন মেয়ে দেখলে ওখানেই পেছন লাইন ধরে ফেলে যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? আর বেশিরভাগ ছেলে পেলে এত বদমাইশ, বন্ধু মেয়ে দেখবে না, বন্ধু না দেখলে কিন্তু মিস হয়ে যাবে। নিজেও লুচ্চা, বন্ধুকে লুচ্চা হতে বাধ্য করে পাবনার ভাড়া। আল্লাহ এদেরকে হেদায়েত দান করে, প্রণামে। তো খাদিজা দেখে কেমনে বুঝলেন? তার চেহারা চাঁদের মতো সুন্দর। আচ্ছা, আমার মুখের দিকে তাকায় কোন তো পাবনার ভাইরা, আমার মুখে এইটা কি? আমি মাইক হটায় বললাম, বলেন সবাই এটার নাম কি? আচ্ছা আপনারা আমাকে বলেন তো, আমাকে দাঁড়িয়ে রেখে দিল থেকে বলবেন, আনস্মার্ট লাগতেছে? না না, বলেন সবাই, আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? অনেক মেয়ের দাড়ি দেখলে চুলকায়, বিয়ে করতে চায় না।
তুমিও স্পষ্ট কথা বলবো পাবনার ছেলে, যেই মেয়ে আমাকে দাঁড়ি রেখে বিয়ে করতে চায় না সে আমার বউ হওয়ার তো যোগ্যতা রাখে না পাবনার ভাই। আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় সেই তো আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? নবীর মতো সুন্দর যুবক পৃথিবীতে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ো সবাই। খাদিজা ভাবছে প্রস্তাবটা কেমন করে দেওয়া যায়, আমি তো তাকে বিয়ে করতে চাই। তো এবার ট্রাই করে তিনি এক কাজ করলেন, তার এক দাসী ছিল, তার নাম হচ্ছে নাফিসা। আপনার ভাইরা নাম ছিল কি সা? নাফিসা। বলেন নাফিসা, এটা আমার শেষ হাদিস। নাফিসা এদিকে আসো। এসেছে, বলছে এই নাও জামা, এই নাও হাদিয়া, এই নাও খাবার। তো নাফিসা বলছে হঠাৎ করে এত হাদিয়া কেন? কি দাল মে কুছ কালা তো জরুর হ্যায়, ঠিক আছে কিনা বলেন? তো নাফিসা বলছে কি লাগবে আপনি বলেন, আমি আপনাকে হেল্প করব। তো খাদিজা বলছে ওই যে যুবকটা বসে আছে ওখানে, তাকে আমি আমার স্বামী হিসেবে পাওয়ার জন্য প্রস্তাব করতে চাই। You have to help me, আপনাকে আমার হেল্প করতেই হবে। আপনি কি হেল্প করবেন? বলছে why not, definitely I will help you. কি করব বলেন? বলছে আপনি আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাবটা মুহাম্মদের কাছে পৌঁছে দিবেন। মুরব্বীরা খুব চালাক হয়, তোমরা যখন বিয়ে করবা মুরব্বী ছাড়া বিয়ে করতে যাবা না। মনে রাখবা, তুমি এক মাসে যা বুঝবা মুরব্বী আব্বা জান এক ঘন্টায় তা বুঝে যাবে, ঠিক কিনা বলো? তো নাফিসা বলছে আজকে প্রস্তাব দিলে সম্পর্ক নষ্ট হতে পারে, আগে যাক ব্যবসা করে আসুক, প্রস্তাব দেওয়া যাবে। তো কয়েকদিন পরে নাফিসা নবীজির বাসায় আসছে, গেট নক করেছে, কেউ কি আছে ভেতরে? নবীজি বলছে ইয়েস আমি আছি। গেট খুলেছে, সালাম কালাম হয়েছে, কথাবার্তা হয়েছে, মেহমানদারি হয়ে গেছে। এবার নাফিসা সুযোগ বুঝে কোপ দিয়েছে, বলছে আচ্ছা মুহাম্মদ, তোমার বয়স তো মাশাআল্লাহ টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, বয়স তো পঁচিশ হয়ে গেছে, একটা কথা বলতে চাই, মাইন্ড করবে না তো? বলছে বলেন না কি বলবেন। ডাক দিয়ে বলছে মুহাম্মদ, তোমার বয়স তো প্রায় পঁচিশ হয়ে গিয়েছে, তুমি বিয়ে করতে চাও না কেন? বিয়ে করো না কেন? নবীজি যে উত্তর দিয়েছেন এটা প্রত্যেকটা যুবকের কলিজার উত্তর। নবীজি বলছেন আমি তো বিয়ে করতে চাই, বাট আমার কাছে কি নাই? মানি ফ্যাক্ট, টাকা নাই। তো এবার দেখেন হাদিস এখনো শেষ হয় নাই। তো নাফিসা খুব চালাক, বলছে টাকা নাই এটা কোনো টেনশন হইল? আরে আমার কাছে এমন একজন মেয়ে, এমন একজন মেয়ে আছে, আমার হাত দেখেন, যাকে বিয়ে করলে দেনমোহর দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে পোশাক দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে কোনো বাসা দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে খাবার দেওয়া লাগবে না, বরং আপনার যা যা লাগবে সেই মেয়ে আপনাকে সব দিবে। নবীজি বলছে ইয়ার আজীব বাত হ্যায়, how come it possible? এই তল্লাটে এমন কোন মেয়ে কি আছে যে কিছুই নিবে না বরং সব দিবে আমাকে? বলছে অবশ্যই আছে, তুমি কি সন্ধান পেতে চাও? বলছে অবশ্যই। মাসমুহা, মাসমুহা, সেই মেয়ের নামটা কি? নাফিসা মাথা নিচু করে বলছে ইসমুহা খাদিজা, তার নাম হচ্ছে খাদিজা। অবাক করা বিষয় হচ্ছে নবীজি খাদিজাকে আগের থেকেই দিল থেকে পছন্দ করে, বাট প্রস্তাব দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। এর কারণ হচ্ছে আমাদের দেশের বড় তিতা বাস্তব কথা আমার পাবনার ভাইরা, বড়লোক ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করে, বাট বড়লোক ঘরের মেয়ে গরিব ঘরের ছেলেকে বিয়ে করতে চায় না পাবনার ভাইরা। তো নবীজি প্রস্তাব পেয়ে খুব খুশি, বাট ব্যক্তিত্ব আছে তো, ব্যক্তিত্ব বলে একটা কথা আছে তো। বলছে যে ও আচ্ছা আচ্ছা খাদিজা তাই না, আচ্ছা তো ঠিক আছে আপনি যান, আমার একজন চাচা আছে তার নাম হচ্ছে আবু তালেব, উনি আসলে আমি আপনাদের বাসায় গিয়ে দেখা করে আসবো। নাফিসা বের হয়ে গেছে। পরের দিন নবীজি আবু তালেবকে নিয়ে খাদিজার বাসায় আসছে, কথাবার্তা হয়ে গেছে। এখন আবু তালেব বলছে খাদিজা তুমি যে বিয়ে করতে চাও তুমি কি শিওর? বলছে হ্যাঁ আমি শিওর। আমি একটা কথা তোমাকে বলবো, চাচা হিসেবে এটা আমার ভাতিজা, এটা আমার ভাতিজা, চাচা হিসেবে বলছি দুইটা বিষয়। এক, আমার ভাতিজা বড্ড গরিব, দেনমোহর কিন্তু দিতে পারবে না। নাম্বার টু, আমার ভাতিজা গরিব হতে পারে, বাট আমি চাচা হয়ে সাক্ষী দিচ্ছি আমার ভাতিজার মতো চরিত্রবান যুবক এই মক্কায়, এই মদিনায়, এই আরবে, পুরো বিশ্বে একটাও তার মতো চরিত্রবান কেউ হতে পারবে না। ঠিক কিনা বলেন? খাদিজা বলছে আমার কিচ্ছু লাগবে না, আমার শুধু তাকে চাই, তাকে পেলেই আমি খুশি হয়ে যাব। তো আবু তালেব বলছে তাহলে আর দেরি কেন, বিয়ের কাজ শুরু করে ফেলি। বিয়ে হয়ে গেল। তা আবু তালেব বললেন যে খালি হাতে আপনাকে আমরা অ্যাকসেপ্ট করব না, আমি আপনাকে বিশটা উট মোহর হিসেবে দিব। আপনার ভাইরা কয়টা উট? মাশাআল্লাহ, অনেক সুন্দর সাউন্ড, বলেন সবাই কয়টা? বিশটা উট মোহর হিসেবে দিয়েছে। এবার এই বিয়ের বাড়িতে মেহমান আসলে একটা মেহমানদারি আছে না?
মেহমানদারি আছে না? আছে। তো মেহমানদারি করবে কেমনে? মুহাম্মদ তো গরিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো খাদিজা বলছে টেনশন করবেন না, আমাকে যে বিশটা উট মোহর দিয়েছেন, বর পক্ষ এবং কনে পক্ষ সবার মেহমানদারির জন্য আমার মোহরের বিশটা উট আপনারা জবাই করে ফেলেন। না সুবহানাল্লাহ তো পাবনার হয় নাই, বলেন সবাই সুবহানাল্লাহ। এরকম বড় মনের মেয়ে পাইলে আমাদের যুবকরা ডিভোর্সি মেয়েকেও বিয়ে করতে রাজি হয়ে যাবে। আর মেয়ে যদি হয় চরিত্রহীন, যতই মেয়ে সুন্দরী হোক, তার সঙ্গে যুবকের সংসার বেশি দিন টিকবে না। যুবক ভাড়া মনে রাখবা, তালাক প্রাপ্তা মেয়েকে বিয়ে করা নবীজির সুন্নত। আর তালাক প্রাপ্তা মেয়েকে সব যুবক বিয়ে করতে পারে না, সেই যুবক পারে যার ব্যক্তিত্ব বিশাল পাহাড়ের সমান বড় যুবক ভাড়া, ঠিক কিনা বলো?